হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি প্রায় তোমাদের সাথে আমার মাছের রান্নার রেসিপি শেয়ার করি। তো আমরা কোথা থেকে মাছ কিনি, চলো তা তোমাদের দেখাই। আমাদের বাড়ির সামনে প্রত্যেক দিনে আসে মাছ বিক্রি করার জন্য, তো আমরা ওখান থেকে মাছ কিনি। তো আজকে আমরা একটা মাছ কিনেছি, কার্পু মাছ। আজকে কার্পু মাছ দিয়ে কি রান্না করব তা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি রান্না করব কার্পু মাছের মাথা দিয়ে আলুর দম রেসিপি। তো চলো স্টার্ট করি। এর জন্য আমি নিলাম আলু, টমেটো। প্রথমে আমি আলুগুলোকে সাইজ মতো কেটে ফেলেছি, এরপর টমেটোগুলোকেও কেটে ফেলেছি। তারপর আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবই দেব। প্রথমে আমি পেঁয়াজটাকে ঘষে ফেলছি, এই যে দেখো। এরপর আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে ফেলছি। পেস্ট করা হয়ে গেল। এই যে দেখো, আমি আগে মটরগুলোকে সিদ্ধ করে রেখেছি। তো এখন আমি তেল গরম হয়ে গেলে ওতে কেটে নেওয়া আলুগুলো ভেজে ফেলবো। এখন আমি আলুগুলোতে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে কালারটা সুন্দর হয়। এখন আমি আলুগুলোকে ততক্ষণ লাড়বো যতক্ষণ না পর্যন্ত লাল হচ্ছে। এই যে দেখো, আমার লাল লাল করে ভাজা হয়ে গেল। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এখন আমি বেটে নেওয়া যে মশলাগুলো ছিল, ওতে এক এক করে সব মশলা মিশিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব দিয়ে এখন মশলাগুলোকে মেখে নেব। মশলা দেওয়ার আগে আমি সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। সব মশলাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। একদম কম আঁচে আমি মশলাগুলোকে ভেজে নিচ্ছি, যেন ওগুলো পুড়ে না যায়।
এই যে দেখো, একদম লাল লাল করে মশলা ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি আগে লবণ দিইনি, কারণ ওগুলো তেলের মধ্যে দিলে ছিটকে গায়ে পড়ে যাবে, এই জন্য। এখন আমি ভেজে নেওয়া মশলা, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এখন আমি টমেটোগুলোকে ভালো করে ভেজে নেব। এই যে দেখো, ভাজি হয়ে গেছে। এখন আমি আগে যে আলুগুলো ভেজে রেখেছি, ওগুলো দিয়ে দেব। এই যে দেখো, টমেটো, আলু, মশলা একসঙ্গে ভাজা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা মটরগুলো দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম কম আঁচে। এখন আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ফুটা হয়ে গেল। এখন আমি পরিমাণ মতো ওতে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পর ভালোভাবে নেড়ে দিচ্ছি, যেন মশলাগুলো মিশে যায়। তো এই যে দেখো বন্ধুরা, হয়ে গেল আমার রান্না। তো কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে।